গাইস, আজকে আমাদের মাঝে মানে আমার টিম মেম্বাররা মিলে মানে কেউ ফ্রি ফায়ার, কেউ চ্যাটিং করতেছে প্রেমিকার সাথে। এখন কি বলবো, লজ্জার বিষয়, কারণ আজকে আমার নাই বলে সবাই আমাকে কিছু দেখাচ্ছে, আবার কিছু শিখাচ্ছে। তো দেখুন আমার এই ভাইটা, দেখছেন দেখছেন প্রেম করতেছে।
মসজিদ নাট্য যাচ্ছে, নাট্য মসজিদ।
এখন না, এখন না।
আরে 10টা মেসেজ দিলে একটা রিপ্লাই পাই, 10টা মেসেজ দিলে একটা রিপ্লাই পাই।
Loyal boy, loyal boy, loyal boy.
সে কি লয়াল বয় নাকি ফেক বয় সেটা আমি বুঝতে পারতেছি না, কারণ সে অনেক মেয়ের সাথে রিলেশন করে।
ভাই আমি লয়াল বয় ভাই।
কোনটা রিয়েল কোনটা ফেক সে কিন্তু নিজেও জানে না। কিন্তু যে মেয়েগুলো
না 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 ভাই, একজন আছে শুধু, একজন। একজনও নাই ভাই, সিঙ্গেল ভাই।
তার সাথে কথা বলছো, একটু ওকে ওর পেজটা দেখে রাখো। দেখতেছো, ওর নাম হয়েছে রবি নাইস, আর ওর লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিব।
এ ট্রিপল কিল ভাই,
আর যে ও যাদেরকে আশা দিচ্ছে রিয়েল রিয়েল রিলেশন করতেছে, রিয়েল বিয়ে করবে, এগুলো সবাই ফেক ফেক।
ভাই লোলাই না একটু একলা ট্রিপল
দেখছো, দেখো না, এখন যখন বলতেছি মোবাইলটা দেখাও, দেখছো?
এ ভাই ভাই
আর এগুলো দেখো, এগুলোর অবস্থা দেখো।
গেমিং প্লে।
এইটাই রে সেটাকে দেখা গেছে, এইটাই রে। ওর জন্য কোনো মেয়ে থাকলে একটা একটু দেখবে আর কি ওদেরকে, ওর জন্য একটা চাই, কারণ ওর জন্য একটা দরকার। কারণ আমি বড় ভাই হিসেবে ছোট ভাইয়ের একটা মানে কর্তব্য বজায় রাখাই এটাই।
এ রান লে বালা সাই আর আই দিলে ঠিক আছে।
এ দেখছো ফ্রি ফায়ার, এ দেখো ফ্রি ফায়ার,
এ ভাই, এ ভাইয়া,
ফ্রি ফায়ার
মারে মা ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার, এ দেখছো সব ফ্রি ফায়ার। এগুলো হচ্ছে পট প্লেয়ার, প্রো প্লেয়ার না ভাইয়া। এটা কি চিনো? এটা হইছে,
রে কল কল দিয়ে হড়ে
এটা হইছে
হ্যাঁ, এটা দুয়ার একলাই আমার।
হড়ে দুজন না হবে তো আবার তুমি দিবে কিন্তু গ্রক না
সাই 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 গুসাই না, মাথা গলি তো গুসাই নাই, মাথা গলি নাট্য যাচ্ছে, নাট্য
দেখছো মাথা গরম। এটাকে চিনো?
Logo top,
কি টপ, কি টপ, Raghu top.
logo top.
কারণ সে হইছে আমাদের সবার ছোট, আর তাকে কিছু বলতে চাই না ছোট ভাই সেখানে। আমি যখন বড় ভাই, আমি যেটা বলবো সেটা কিন্তু ওর সহ্য হবে না, কারণ ছোট ভাইয়ের সাথে মস্ত করা ভালো না।
ওরা একলা তিনজন আছে না
তাও ফ্রি মাইন্ডে বলি, ও সব সময় আমার টিমে থাকে, ওর জন্য একটা মেয়ে চাচ্ছি।
এ ভাই,
আর তোমরা যতটুকু চাচ্ছ ওকে একটু হেল্প করবা, সে করবা,
পাচ্ছি
না না না, এ ভাই ভাই।
ঠিক আছে? এই দেখছো ওর পেজটা দেখো। হুম হুম
ওই তুমি একটা মেয়ে নেবে।
ওকে ভাই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি দেরি না করে, এখানে সবাই কিন্তু মিঙ্গেল, শুধু আমি বাদে সবাই মিঙ্গেল।
সিরিয়াসলি আমি সিঙ্গেল। ভাই, আমি সিঙ্গেল।
আর
ভাই, আমার আইডিতে কোনো মায়া নাই।
গেম তো ব্যাগ দিয়ে।
কোনো মায়া নাই।
ওর আইডিতে কোনো মাইয়া নাই।
কোনো মায়া নাই, সিঙ্গেল।
দেখছো?
মোবাইল শুদ্ধ ভাঙা ভাই, গেম খেলতে
আমার বয়ে ডিলিট করে সবকিছু ইয়ে করছে, ক্লোজ করে দিছে।
এখানে কোনো কোনো মায়া নাই।
আর সব মেয়েদেরকে বলে রাখতেছি, ওর সাথে রিলেশন করিও না। ও একটা ফেক বাস। ও তোমাদেরকে মানে কি টাইম দিচ্ছে যে, কিন্তু রিয়েল কখনো বিয়ে করবে না।
আইডির নাম রবিন আইচ। নক দিও।
ওরা আইডির স্ক্রিনশটটা আমি দিয়ে দিব ভিডিওতে, আর তোমরা দেখে নিও, ওকে একটু টার্গেট করবা, যে কোনো মেয়ে থাকলে ওকে টার্গেট করবা।
সিঙ্গেল আছি, নক দিও।
সিঙ্গেল আছি।
দেখছো? রঘু টপ। আর বেশি দেরি না করে ভিডিওটা আপলোড দিব, এটা যাতে ভাইরাল হয়। আর এবং লিঙ্কন ভাইয়ের পেজে গিয়ে সাথে সাথে ফলো করে আসবা, লাইক কমেন্ট শেয়ার করে ফেলবা দ্রুত। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।